এবং এই অপরাধীদেরকে শৃঙ্খলিত করো সত্তর গজ দীর্ঘ শিকলে, সত্তর গজ দীর্ঘ শিকলে অপরাধীদেরকে ধরে জাহান্নামের মধ্যে টেনে নিয়ে যাওয়া হবে। আজকে যাদের জন্য মানুষ ভুল পথে চলে, যাদের জন্য মানুষ আল্লাহকে ভুলে থাকে, তাদের সকলকে কিয়ামতের দিন যখন সে নিজে বুঝে যাবে আমি অপরাধী, জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিদিয়া হিসেবে দিতে চাইবে। ওয়াল্লাযীনা কাসাবুস সাইয়্যাত জাযাউ সাইয়্যাতিন বিমিসলিহা, যারা খারাপ কাজ করেছে, যারা পাপ কামাই করেছে, তাদের প্রতিদান ঠিক অনুরূপ হবে, খারাপই হবে। তারহাকুহুমুয যিল্লাতু, কিয়ামতের দিন তাদের চেহারা অপমান আচ্ছন্ন হয়ে যাবে। মা লাহুম মিনাল্লাহি মিন আসিমিন, আল্লাহর আযাব থেকে, শাস্তি থেকে রক্ষা করার মতো কেউ থাকবে না, তারা কাউকে পাবে না। কাআন্নামা উগশিয়াত উজুহুহুম কিতআম মিনাল লাইলি মুযলিমান উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামতের দিন তাদের চেহারাটা এমন হবে, অন্ধকার রাতের একটা কালো টুকরা যেন তার চেহারাকে ঢেকে ফেলেছে, ঠিক এমন কালো কুৎসিত হয়ে যাবে। মানুষ এই দুনিয়ার জীবনে যখন ভয়ঙ্কর কোনো বিপদে পড়ে, ভয়াবহ কোনো টেনশনের মধ্যে পড়ে, তখন মানুষ একটা যদি সুন্দর চেহারার অধিকারী হয়, তার চেহারাটা কালো কুচকুচে হয়ে যায়, মানুষ দেখলে বুঝে তোর কি হয়েছে। আল্লাহ কোরআনে বলছেন যে চেহারাটা এমন হবে, কান্নামা উগশিয়াত উজুহুহুম কিতাআম মিনাল লাইলি মুজলিমান, অন্ধকার রাতের একটা কালো টুকরা যেন তার চেহারাকে গ্রাস করে ফেলেছে। কিসের জন্য? জাহান্নামকে দেখার সাথে সাথে তার এই অবস্থা হয়ে যাবে। সম্মানিত দিনী ভাইয়ের আমার, জাহান্নাম অত্যন্ত ভয়াবহ জিনিস, আখিরাতের অপমান অত্যন্ত ভয়ঙ্কর এবং অত্যন্ত ভীষণ আপনার অপমানের জিনিস। আমাদেরকে জাহান্নাম থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে।
আমল যদি ঠিক না হয়, দুনিয়ার জীবনে যেমন অপরাধীদেরকে পুলিশেরা কি করে, ওই ধাক্কা দিয়ে ধাক্কা মারতে মারতে জেলখানা নিয়ে যায়, চোরকে জুতা পিটা করতে করতে নিয়ে যায়। হাসরের ময়দানে দেখা হবে না কে কি পদে ছিল, কে কোন বংশের ছিল, দেখা হবে শুধু কি আমল। জাহান্নামীদেরকে কিভাবে জাহান্নামে নিয়ে যাওয়া হবে, অপরাধীরা কেমন বেজ্জতি অবস্থায় জাহান্নামে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বিভিন্ন জায়গায় এ বিষয়ে আলোকপাত করেছেন। যেমন সূরা আত-তুরের মধ্যে আল্লাহ বলছেন কি, ইয়াউমা ইউদউনা ইলা নারি জাহান্নামা দাআন হাযিহিন নারুল্লাতী কুনতুম বিহা তুকাযযিবুন। আল্লাহ বলছেন কিয়ামতের দিন তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে ধাক্কা মারতে মারতে। কি মারতে মারতে? ধাক্কা মারতে মারতে। আজকে যেমন দুনিয়ার জীবনে অপরাধীদেরকে ধাক্কা মারতে মারতে জেলখানা নিয়ে যাওয়া হয়, ঠিক কিয়ামতের দিন অপরাধী যারা হবে তাদেরকে ধাক্কা মারতে মারতে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। আর এই কথা বলা হবে, এটাই সেই জাহান্নাম যাকে তোমরা মিথ্যা প্রতিপন্ন করেছো। ওয়াসীকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়াকালা লাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। জাহান্নামীদেরকে কিয়ামতের দিন জাহান্নামের মধ্যে নিয়ে যাওয়া হবে দলে দলে হাঁকিয়ে। উট যেভাবে হাঁকায় ঠিক দলে দলে জাহান্নামীদেরকে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান্নামের মধ্যে নিয়ে যাওয়া হবে। সম্মানিত দিনী ভাইয়ের আমার, জাহান্নামে নিয়ে যাওয়ার আরেকটি দৃশ্য কোরআন কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল হাক্কাতে বলছেন, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু। ওদেরকে ধরো আর ওদের গলায় বেড়ি পরিয়ে দাও, এরপর জাহান্নামের মধ্যে এদেরকে কি করো, টেনে নিয়ে যাও। সুম্মা ফি সিলসিলাতি যারউহা সাবউনা যিরাআন ফাসলুকুহু, এবং এই অপরাধীদেরকে শৃঙ্খলিত করো সত্তর গজ দীর্ঘ শিকলে, সত্তর গজ দীর্ঘ শিকলে অপরাধীদেরকে ধরে জাহান্নামের মধ্যে টেনে নিয়ে যাওয়া হবে। চারদিক থেকে কথা হচ্ছে, আলোচনা করে মজা পাওয়া যাচ্ছে না, শুরু থেকেই ধ্যানটা অন্যদিকে চলে যাচ্ছে। হ্যাঁ, এই তো আর কয়েক মিনিট মাহফিল শেষ। তো সম্মানিত দিনী ভাইরা আমার, আমি জাহান্নামের আলোচনা আর খুব বেশি দিকে আর যেতে চাচ্ছি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জাহান্নামের আযাব থেকে হেফাজত করুন। আল্লাহ আমাদের সকলকে জান্নাত নসিব করুন। মাহে রমজান আসছে, মাহে রমজানের জন্য আমাদের কিছু করণীয় কাজ আছে, যেটা আমাদের একটু আগে যে বক্তা ছিলেন আমার আগে, তিনি যাওয়ার আগে এই বিষয়টা দৃষ্টি আকর্ষণ করলেন যে পরবর্তী যিনি আসবেন তিনি যেন কিছু একটু বলেন। তো জাহান্নামের আলোচনা আমি আর আগাচ্ছি না, এটুকুই রাখলাম। কোরআনুল কারীমের মধ্যে জাহান্নাম বিষয়ে বিস্তারিত এক একটা অধ্যায় চ্যাপ্টার রয়েছে আলোচনার। আপনারা যদি বিষয়ভিত্তিক আলোচনাগুলো শুনেন, অন্তর দিয়ে বোঝার চেষ্টা করেন, আমার আপনার জীবন পরিবর্তন হতে বাধ্য। ভাইয়েরা আমার, আজকে আমাদের অবস্থা হয়েছে আমরা শুনি কিন্তু আমাদের মধ্যে কোনো পরিবর্তন নাই। আসুন না আমরা দিনের দিকে ফিরে আসি। এই যে আজকে আমরা বসছি, এই মুহূর্তে যদি ঢাকা সিটিতে আট মাত্রায় ভূমিকম্প হয় বা সাত মাত্রায়, আমরা হয়তো এইখানেই কবর হয়ে যাবে আমাদের। রাস্তাঘাটের যে অবস্থা, ওই গাড়ি ঢুকবে আর আমাদেরকে বের করবে ওই সুযোগও হয়তো অনেকেই পাবো না আমরা। তুরস্কে যে ভয়াবহ ভূমিকম্প হয়ে গেছে আপনারা দেখেছেন, মাস পার হয়ে গেছে কিন্তু ওই বিল্ডিং এ হাতই দেয়নি, ওই বিল্ডিং গুলো তাদের কবরস্থান হয়ে গেছে। আজকাল ঢাকা সিটির যে অবস্থা, আমরা মনে করি কিছু মাহফিল করে আর রমজান মাসে একটু কান্নাকাটি করে সব বিপদ দূর করে দিব। ভাই, এত সোজা না, এত সোজা না। ঢাকা সিটিতে যত ঘুষখোরের ঘুষের টাকার বাড়ি আছে মনে হয় বাংলাদেশে অন্য কোনো সিটিতে নাই, ঠিক না? ঢাকা সিটিতে আছে। এই সিটি পাউডার হবে না তো কোন সিটি পাউডার হবে ভূমিকম্পে কোন?